রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শুক্রবার, সন্ধে এখন ছটা দশ বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আজকের সকাল থেকে শরীরটা অতটা ভালো ছিল না, তাই ওই কারণে ব্লগ শুরু করিনি।
তবে কি বলতো, প্রত্যেক দিন তো আমি ব্লগ দিই, তো আবার ভাবলাম যে ব্লগ তো শুরু করতেই হবে, তা না হলে কি দেব। তো দেখো সন্ধেবেলায় ছাদে এসছি, এইবার ক্যামেরাটা অন করলাম। আর আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে বাইরে, তো এত হাওয়া হচ্ছে না জামা কাপড় তুলতেই দিচ্ছে না। আর এদিকে যে ক্যামেরাটা আছে হাওয়াতে যদি পড়ে যায়, ওই কারণে আমি দেখছি বাধাও নেই। তো ফোনটা অনেক সময় পড়ে গেছে, এরকম হাওয়া হয় ছাদে গিয়ে আমি একটুখানি ভিডিও তোলার চেষ্টা করি, মাঝে মাঝে ওই রকম হাওয়াতে পড়ে গেছে ফোনটা, তার ফলে কি হয়েছে জানো তো, ক্যামেরা কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে, তো আগের মতো অতটা ফেস হয় না। তো যাই হোক, ভিডিও তো করতেই হবে। আর আমার এই একটাই ফোন, কি করব বলো। তবে বরমশাইয়ের ফোন আছে, এর থেকে আরও খারাপ অবস্থা তার। তো যাই হোক, এখন এই ফোনটাই আমার কাছে সম্বল। দুপুরবেলার দিকে অনেকটা জামাকাপড় কেচে দিয়েছি, কেননা সকালের দিকে অতটা শরীরটা ভালো যাচ্ছিল না, তো বেলার দিকে ভাবলাম কিছুটা জামাকাপড় কেচে দিই, তা না হলে অনেকটা জমে যাবে একসাথে, পরে আবার কাচতে খুব কষ্ট হবে।
আর দেখো শুকায়নি বলে বিকালবেলায় তোলা হয়নি, তো এখন তুলতে এসেছি, সন্ধে দেবো এরপরে।
জামা কাপড় সব তোলা হয়ে গিয়েছে, তবে দু একটা জামা কাপড় ভিজে আছে, এই মোটা ফুল প্যান্টগুলো ভিজে আছে, তো মেলে দেবো ভাবছিলাম, কিন্তু আকাশের অবস্থা ভালো নয়, ঝড় বৃষ্টি হতে পারে, ওই কারণে নিয়ে চলে যাচ্ছি, নিচে মেলে দেবো, তারপরে অন্যান্য জামা কাপড়গুলো ভাঁজ করব, সাথে সন্ধে দেবো, এখনও সন্ধে দেওয়া হয়নি। তো চলো এইবার নিচে যাই। আজকে দেরি করে কাচাকুচি করেছি, ওই কারণেই রাত হয়ে গেল।
এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি, এরপরে রান্নাঘরে যাব, অনেক কাজ আছে। তো দেখো sandhya arati আমার হয়ে গেল, এইবার নিচে তুলসীতলায় সন্ধে দেব। তো তারপরেই চলে এসেছি দেখো ঘরে। ঘরে এসে না পর্দাগুলো টাঙিয়ে দিচ্ছি, কেননা এই যে কাঁচের জানালা তো আমাদের খুব অসুবিধা হয়, পর্দা না থাকলে এক মিনিটও থাকা যায় না, মানে আলো আসে।
আর সব সময় পর্দা দিয়ে রাখা হয় তো ওই কারণে আমাদের অভ্যাস হয়ে গেছে, পর্দা ছাড়া তো থাকাই যায় না। তো আমি কেচে সঙ্গে সঙ্গে শুকিয়ে নিয়েছি, তো এখন আবার পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি।
আর জামা কাপড় কাচছিলাম তখন জল বেশি হয়ে গিয়েছিল, মানে সার্ফের জল বেশি হয়েছিল, আর আজকে প্রচুর সার্ফ দিয়ে ফেলেছিলাম জলের মধ্যে, তো ওই কারণে পর্দা দুটো খুলে নিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখো বেশ পরিষ্কারও হয়ে গেল, আর কাজটাও এগিয়ে গেল। আমি এইভাবে দুটো দুটো করেই কাচি, কেননা একসাথে কাচলে অনেকটা খাটতে হবে। তো ওই কারণে যখন দেখি সার্ফটার জল একটু বেশি হয়ে গেছে বা সার্ফ বেশি পড়ে গেছে তখনই আমি পর্দাগুলো কেচে নিই। তো আমাদের বড় ঘরের দুটো পর্দা আজকের কেচে দিয়েছি। কিছুদিন আগে দরজার পর্দাগুলো কেচেছিলাম, তো এইভাবেই কাচি আর কি। তো লাগিয়ে নিচ্ছি দেখো। আর দুপুরবেলায় খুলে নিয়েছিলাম, তো ঘরের মধ্যে প্রচুর আলো এসেছিলো, মানে ওই দুটোর দিকে খুলে নিয়েছিলাম, অসুবিধা হয় না আলো আসলে। আর যেহেতু আমাদের কাঁচের জানালা, তবে রাতে কোনো অসুবিধা হয় না, তবে ভোরের দিকে আবার অসুবিধা হতে পারে। আশেপাশে কোনো ঘরও নেই, পর্দা না থাকলেও কোনো অসুবিধা নেই, কেন কেননা আমরা দোতলার ওপরে থাকি তো, মানে নিচে থেকে কোনো লোক দেখতেও পাবে না। তো যাই হোক দেখো এখন পর্দা লাগিয়ে নিলাম, এইবার একটু সাইড করে দেবো, কেননা এখন তো বাইরে হাওয়া হচ্ছে, আর ঘরের মধ্যে যদি একটু হাওয়াটা আসে তাহলে ঘরটা ঠান্ডা থাকবে। তবে কি বলো তো, মশার উপদ্রব বড্ড বেশি। বরমশাই একটা হিট এনেছে, ওই মাঝে মধ্যে দেয়া হয়, তখন একটু মশাগুলো কম হয়। তো এখন দেখো জানালার পাশে একটু বসে দেখছি, বাইরে অনেক দূরে একটা বিল্ডিং আছে, সেখানে আলো জ্বলে, দেখতে বেশ ভালো লাগে, তো ওই কারণে দেখছিলাম। তো বন্ধুরা আজকের রাতে আমি কি কি কাজ করব সেইগুলোই তো তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধেবেলায় দেখো ব্লগটা শুরু করেছি, আর ছোট্ট ছোট্ট আজকের কাজগুলোই তোমাদের শেয়ার করব, কেননা রাতে সেরকম ভারী কাজ আমার থাকে না, ওই টুকটাক কাজ থাকে, রান্না থাকে, আর রাতের জন্য রুটি করব। তাছাড়া পরের দিনের যে সবজিটা খাওয়া হবে সেটাও কেটে রাখি, মানে একটুখানি কাজ আগিয়ে রাখি আর কি। তো দেখো তেল এদিকে শেষ হয়ে গেছে, ওই জন্য তেলের প্যাকেটটা বের করে নিলাম, আর বালতিটা ধুলো পড়ে গেছে তো একটু মুছে পরিষ্কার করে নিলাম। এখানে দেখছো অনেকগুলো বালতি আছে, এর মধ্যেই আমি ওই মাসকাবারি বাজারের কিছু কিছু জিনিস এর মধ্যে রেখে দিই, কেননা আমার ওই রান্নাঘরের জায়গাটা একদম ছোট্ট, ওখানে বেশি কিছু রাখা যায় না। ওখানে একটা কন্টেনার আছে, বড় কন্টেনার, তো এইখানে দেখো কিছু বালতি রেখেছি, তার মধ্যেই আমি মাসকাবারির কিছু কিছু জিনিস রেখে দিই। তবে মাসকাবারি বাজারের বেশি কিছু কিন্তু নেই, কেননা এ মাসে তেমন কিছু বাজার করা হয়নি, আর তাছাড়া এখন মাসের মাঝখান হয়ে গেছে, তো ওই কারণে বেশি কিছু নেই, বালতিগুলো প্রায় ফাঁকা দেখছো। তো এই যে মাস আসছে, এরপরে কেনা হবে। তো যাই হোক এখন বালতিগুলো চেক করে নিলাম কি কি আছে। তো এই বালতিটার মধ্যে একটু চাল, খুদ আর খই রাখা হয়, আর এই যে দুটো বালতি দেখলে সবুজ, ওগুলোর মধ্যে ওই চাউ, তেল এইগুলোই রাখা হয়। আর কতগুলো হারপিক কিনে রেখে দিয়েছে দেখেছো বরমশাই, বড় বড় সাইজের কেনে আর ঢেলে ঢেলে নেয় আর কি। তবে এখন তেলটা ঢেলে নেব, কেননা তেল একদম শেষ হয়ে গেছিলো। তবে সর্ষের তেল আছে, তেল তো আমি থাকতে থাকতে এনেই রাখি, কেননা তেল বাড়ি থেকে শেষ হতেই নেই। তো দেখো তেলটা এখন ঢেলে নিচ্ছি, আর প্যাকেটটা আমার খুব দরকার। দেখো এই প্যাকেটটা দিয়ে কি করব তোমাদেরকে দেখাবো। চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই comment করেছে, ভিডিওটি খুব ভালো হয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলাম বন্ধু। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটা।
আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, অনেক অনেক সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা।
আর আবিদাস রান্নাঘর থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও।
তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো comment করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।
তেল ঢালা হয়ে গেছে, এইবার বোতলটা একটু কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কেননা তেল ঢালার সময় একটু আধটু পরে, তো সেটা মুছে নিলে না বোতলটা সব সময়ের জন্য পরিষ্কার থাকে।
এখন এঁচোড় কেটে নিচ্ছি। এইটা মা দিয়েছিল, অর্ধেকটা দিয়েছিল একবার, আর গোটা দিয়েছে তার ঠিক পরের দিন। তো দুটোই খাওয়া হয়নি, কাটার জন্যই অ্যাকচুয়ালি খাওয়া হয়নি। তো এইবার দেখো যে তেলের প্যাকেটটা কেটেছিলাম, সেই প্যাকেটটার যত তেল আছে সব কিন্তু আমি এই বটিটার হাতে লাগিয়ে নিচ্ছি। তেল ঢেলে নেওয়ার পরে দেখবে প্যাকেটের গায়ে কিন্তু অনেকটা তেল থাকে, তো ওই কারণে আজকের এঁচোড়টাও কাটবো, তো ওই কারণে ওর যে তেলটা আছে সেটা আমি ব্যবহার করে নিতে পারবো। তো দেখো দুটো এঁচোড় দিয়েছিল মা, তবে খাওয়া হয়নি, ওই কারণে একটু মানে নরম হয়ে গেছে, তাও ফ্রিজের মধ্যেই রেখেছিলাম। যেহেতু এখন গরম চলছে তো ওই কারণেই এঁচোড় কিন্তু থাকে না, আর কাটা হলে তো থাকেই না। কাটা বলতে অর্ধেকটা মা রান্না করেছে আর অর্ধেকটা আমাকে দিয়েছিল। আজকের সবটাই কেটে নেবো, নিয়ে কুকারে সিটি মেরে রেখে দেবো। আজকের কিন্তু রান্না করব না। তো দেখো এখন সমস্ত এঁচোড়টা একটু ছোট ছোট পিস পিস করে নিচ্ছি, তো এরপরে ছাড়িয়ে রেডি করে নেবো।
আর বড় বড় দানা হয়ে গেছে, আর এই বছর এই লাস্ট খাচ্ছি, আর কিন্তু খাবো না।
তো দেখছো এই যে এঁচোড় কাটা আমার হয়ে গিয়েছে, তবে অনেকটা সময় লেগে গেছে, তবে বেশি কিন্তু পাইনি, মানে অল্প একটু পাওয়া গেছে। ওই অত বড় এঁচোড়টা দেখো এইটুকু হয়েছে, আবার অর্ধেকটা আছে, আর কিছুটা আলুও দিয়েছি। তো এইবার সিটি দিয়ে নেবো। আর আজকের অবশ্য এঁচোড়টা করব না, যে আলুটা দিয়েছি ওই আলুটা দিয়ে আজকে ডিম করব। তো দেখো কুকারে ওদিকে বসিয়ে দিলাম, আর এদিকে বাদাম ভাজবো বলে কিছুটা কড়াইতে নুন দিয়ে দিলাম। বর্মশাই বাড়ি চলে এসছে, তো ও tiffin খাবে বলছিল, আজকে চিড়ে ভাজা আর বাদাম খাবে, যেহেতু ও মুড়ি খায় না ওই কারণে ওকে একটু চিড়ে ভেজে দেবো আর তার সাথে বাদাম ভেজে দেবো। তো বাদামটা দেখো নুন দিয়ে ভেজে নিচ্ছি। এ মাসে কাঁচা বাদাম আনা হয়েছিল, তো বর্মশাই কাঁচা বাদাম এইভাবে নুন দিয়ে ভেজে দিলে ও ভালোই খায় আর খেতে ভালোবাসে। তো দেখো এখন চিড়ে তেলের উপরে দিয়ে দিলাম, চিড়েটা একটু হালকা করে ভেজে নেবো, নিয়ে ওর tiffin টা রেডি করে দেবো। আমাদের tiffin খাওয়া হয়ে গেছে, তবে ও tiffin খেয়ে নিলেই তারপর আমার অনেক কাজ আছে সেগুলো করব। তো এখন দেখো বাদামটা একটুখানি নুন দিয়ে ওই চালুনিতে দিয়ে চেলে নিলাম, আর বাদামটা দিয়ে দিয়েছি। এইবার চিড়েটাও দিয়ে দেবো, নুনটা আবার সাইড করে রেখে দিলাম, এটা ঠান্ডা হয়ে গেলে আবার খাওয়ার জন্য নিয়ে নেবো। তো চিড়ে ভাজা হয়ে গেছে, এখন দেখো ঢেলে দিচ্ছি, এইবার ওকে দিয়ে এসছি। আর এইবার আমি ডিমের ঝোল করে নেবো। ওদিকে ডিমটা সিদ্ধও বসিয়ে দিয়েছিলাম, আর এখন তেলের উপরে একটু সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। আর আজকে কি হয়েছে জানো, পেঁয়াজ শেষ হয়ে গেছে, তবে ছোট্ট একটা পেঁয়াজ ছিল, একদম ছোট্ট, তো ওটা আদা রসুনের সঙ্গে বেটে নিয়েছিলাম। আর টমেটোমও শেষ হয়ে গেছে, আসলে কয়েকদিন ধরে বরমশাই বাজারে যাচ্ছে না, ওই যে একসাথে মাছ এনে দিয়েছে তারপর দিয়ে কিন্তু ও আর যাচ্ছে না। প্রচণ্ড গরম পড়েছে তো বাজারে আর যেতে চায় না। তো এখন দেখো তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা আলুটাই দিয়ে দিয়েছি। তো এদিকে তরকারিটা হতে থাক, আর ওদিকে ডিম আমি ভেজে রেডি করেই রেখেছি। এরপরে রুটি করতে হবে। রুটি খাবে বাবা আর বরমশাই, আমি আর ছেলে ভাত খাবো। তবে আমাদের ভাত আছে, কিন্তু বরমশাই আর বাবার জন্য রুটিটা বানাতে হবে। তো এইবার তরকারিটা ফুটতে থাকবে, আমি ওদিকে আটাটা মেখে নেব। তো দেখো এদিকে তরকারি তো প্রায় হয়ে এসেছে, আর কিছুটা পাঁপড় ভাজা ছিল, মানে কালকের যে বৃহস্পতিবার ছিল তো পাঁপড় ভাজা করেছিলাম, তার মধ্যে কিছুটা ছিল, সেইগুলোই এখন ডিমের তরকারিতে দিয়ে দিলাম। ডিমের তরকারিতে পাঁপড় ভাজা দিলে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ছেলে আর আমি খেতে ভীষণ ভালোবাসি। আর বরমশাই অতটা পছন্দ করে না, ও পাঁপড় ভাজা খেতে পছন্দ করে। আর বাবা যা দেবে তাই খায়, বাবার কোনো ব্যাপারই নেই। তো এখন দেখো রান্না হচ্ছে, ওদিকে আমি গ্যাসটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ওভেনটা আর কি।
গ্যাস ওভেনটা গরম থাকতে থাকতে এইভাবে পরিষ্কার করে নিলে খুব সহজেই কিন্তু গ্যাস ওভেন পরিষ্কার হয়ে যায়, আর নোংরাটা অতটা চেপে বসে যায় না।
তো তরকারি এখানে ফুটে গেছে, এইবার একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, দিলেই হয়ে যাবে। তো এরপর রুটি করব, তার জন্য সব কিছু আমি রেডি করে নিয়ে নিয়েছি। ওদিকে আমার আটা মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে এসেছি, একটু নরম হবে। তো আটা মেখে রাখলে না রুটি খুব ভালো হয়। তরকারি তো হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তো দেখো রুটি করা শুরু করে দিয়েছি। আর আজকের অনেকটা রুটি করব বলে বরমশাইকে বলেছি কটা ভেজে দিতে। একা একা করলে হয় কি বলো তো, ওই যে গ্যাস ওভেনের পাশে ছোট্ট জায়গা, তো আমি ওখানে ঠিকঠাক করতে পারি না, ওই কারণে এইখানটায় নিয়ে চলে আসি। ফাঁকা জায়গায় একটুখানি বসে ভালোভাবে বেললে রুটিগুলো ভালো হয়। আর বরমশাই সবে কাজ দিয়ে এসছে তো ওর আবার এনার্জি হয় না, তাও বললাম একটুখানি করে দাও। আর প্রচণ্ড গরম চলছে তো রান্নাঘরের জানালাটা বন্ধ করে দিয়ে করতে হয়, আর ভীষণ গরম হয়ে যায় যেহেতু গ্যাস জ্বলে না। তো দেখো এখন ওই ভেজে দিচ্ছে। তবে আজকের অনেকটা রুটি করছি, কেননা কালকের খাবে, আজকের দুজনে খাবে। একটা সুবিধা আছে, কেননা বরমশাইরা কালকে সকালবেলায় যে রুটিটা খাবে সেটা কিন্তু আজকের করে রাখলে
ওনারা খেয়ে নেয়, ওনাদের কোনো অসুবিধা হয় না।
আর বরমশাই রুটিগুলো খুব সুন্দর করে। আসলে সঙ্গে সঙ্গে রুটিগুলো করে নিলে খুব ভালো হয়, তবে আমি যদি সবটা করে আসি রুটি করতে তখন রুটিটা কিন্তু ভালো হয় না। তো যাই হোক দেখো রুটি করে নিচ্ছে বরমশাই ওদিকে, আর আমার এদিকে তো সব বেলা হয়ে গেছে। এইবার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে রুটি করা হয়েছে আর তার সাথে tiffin খাওয়া হয়েছে, বাদাম টাদাম খেয়েছে বরমশাই, দেখো ঘরের মধ্যে দু একটা ফেলেও দিয়েছে। তবে হাওয়া হচ্ছে তো ওই কারণে ধুলোটা একটু বেশিই হচ্ছে, আর আমাদের জানালা দিয়ে প্রচুর হাওয়া আসছে। হঠাৎ করে আজকের এত হাওয়া দিয়েছে, তো তোমরা তো দেখেছো সন্ধেবেলায় কত হাওয়া হচ্ছে। তো দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি পাখা বন্ধ করে দিয়ে, কেননা এমনিতেই হাওয়া হচ্ছে আর তার মধ্যে ধুলো তো চারিদিকে উড়ে বেড়াবে, আর আঠাও পড়েছে একটুখানি। তো চলো ঘরটা এখন ঝাড় দিয়ে নিই। সুপ্রিয়া ব্লগ থেকে দিদিভাই লিখেছে, দারুণ হয়েছে টোটকাগুলো দিদিভাই। আচ্ছা দিদিভাই, তুমি মনে হয় সব সময় খুব হ্যাপি থাকো, হাসি খুশি, আমার খুব ভালো লাগে। তো প্রথমেই বলি দিদিভাই, comment করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ঠিকই বলেছ, আমি কিন্তু সব সময় হাসি খুশি থাকতে ভালোবাসি, কেননা হাসি খুশি থাকলে দেখবে মনটা অনেক ভালো থাকে। মানুষের জীবনে দুঃখ কষ্ট সবই আসবে, তার মধ্যে তো মানুষকে হাসি খুশি থাকতে হবে। আমরা কতদিন আর বাঁচবো বলো? যে কটা দিন বাঁচি আমরা সুস্থভাবে হাসি খুশিভাবেই তো বাঁচতে চাই। আমাদের মতো গৃহবধূদের এই সংসারে সারাদিন কাজ করতে হয়, তার মধ্যে নিজেকে ফিট রাখতে হবে আর সবাইকে নিয়ে সংসারে হাসি খুশিও থাকতে হবে। তো বন্ধুরা, নিজে যদি হাসি খুশি না থাকে পরিবারের সবাইকে কিভাবে ভালো রাখবো,
খুশিতে রাখবো। ঝাড়ু দিয়ে ধুলোটা কিন্তু আমি ফেলিনি, দেখো ঘরের মধ্যেই রেখে দিলাম। তো দেখো এখন আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, আর ওদিকে বরমশাই শুয়ে শুয়ে কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছে। এইবার আরও একটা কমেন্টের উত্তর দেব। কেয়া দে লিখেছে, খুব ভালো লাগলো তোমার কাছ থেকে অনেক টোটকা শিখলাম, আজ তোমার লাল পেড়ে শাড়িটা খুব ভালো লাগছিল, অনেক ভালোবাসা রইল। Thank you দিদিভাই comment করার জন্য, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। এখন রাতের কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি। আর এই যে খাটটার মধ্যে আমি জামা কাপড় ভাঁজ করছি, এর সামনেটা যে জানালাটা দেখছো এটা দিয়ে খুব ভালো হাওয়াও আসছে। আর আজকে দিনের বেলায়ও হাওয়া হচ্ছিল, কি বলো তো, দিনের বেলায় আমরা জানালাগুলো বন্ধ করে রাখি, কেননা বাইরের গরম হাওয়াটা ঘরের মধ্যে ঢুকতে দিই না। আর যখন সন্ধে মতো হয়ে আসে তখন জানালাগুলো খুলে দিই, বাইরের ঠান্ডা বাতাস এসে ঘরটাকে ঠান্ডা করে দেয়। আর দুদিকে পরপর বড় বড় জানালা আছে, তো এই জানালা খুলে দিই, আবার ওই দিকের সোজাসুজি আরও একটা জানালা আছে, তো ওটাও খুলে দিই। দিলে কি হয়, ঘরের গরম হাওয়াটা বের হয়ে যায়। আর আজকের আমি কিছুটা এই যে জামাকাপড় ভাঁজ করছি, আর কিছুটা জামাকাপড় ভাঁজ করা আছে, তবে সেগুলো এখনও তোলা হয়নি। আর এইগুলো যে ভাঁজ করছি এখনও তুলবো না, ওখানে ভাঁজ করে রেখে দেবো, মানে ওই গামলার উপরে, পরে আমি তুলে দেবো। তো দেখো এখানে একটা প্রজাপতি চলে এসছে, ওই যে লাইট জ্বলছে আর জানালাগুলো খোলা আছে, ওই কারণে পোকামাকড় আসে। তো দেখো একটা প্রজাপতি এসছে, তার ডানাতে আবার আঘাত পেয়েছে। তো যাই হোক, এখন দেখো রাতের খাবার রেডি করছি। বাবার ওদিকে খাওয়া হয়ে গেছে, এইটা বরমশাইয়ের জন্য রেডি করছি। আবার বরমশাইকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো, তারপর ছেলে, কারণ ছেলে আজকে সন্ধ্যাবেলা tiffin করে এসছে, ও ওই জন্য বলছে আমি একটু দেরি করে খাবো, তোমরা খেয়ে নাও। তো দেখো এখন বরমশাইকে দিয়ে দেবো, তারপর আমি খেতে বসবো। আমি কিন্তু ভাত খাবো, তো ওরটা রেডি করে দিলাম, আর বাবা খেয়ে শুয়ে পড়েছে। তো দেখো এদিকে আবার এঁচোড়টা সিদ্ধ করে রেখেছি, তো এটা আজকের আর করবো না, কালকের করব। এখানে প্রসাদ আছে, মানে দুপুরের প্রসাদ, সেগুলো খাওয়া হয়েছে কিছুটা, আর কিছুটা রাখা আছে, ওটা বরমশাই রাতে খেয়ে নেবে। তো আমার জন্য ভাতটা রেডি করে নিচ্ছে, এবার আমিও খেয়ে নেব, কেননা সন্ধেবেলায় আমি কিচ্ছু খাইনি আর আমার খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য ওকে বললাম তোমাকে দিয়ে দিই, তারপরে আমি বসে পড়ি। আর এইখানে একটুখানি ডাল চচ্চড়ি খাচ্ছি।
ডাল করেছিলাম একদিন আগে, তো সেটা আর কেউ খাচ্ছিল না, আমি জ্বালন দিয়ে দিয়ে একদম চচ্চড়ি করে রেখেছি। তো ওটা খেতে আমার বেশ ভালো লাগে। আর কোনো জিনিস করে যদি ফেলে দিতে হয় আমার খুব গায়ে লাগে, ওই কারণে কোনো জিনিস বেশি হলে আমি রেখে দিই, সেটা জ্বালন দিয়ে আমি খেয়ে নিই পরে। আর বিশেষ করে ডাল চচ্চড়ি খুব টেস্ট হয়, তো তোমরা একবার খেয়ে দেখো বন্ধুরা, দেখবে তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার রাতের কাজগুলো আমি সেরে নিচ্ছি। এই যে মানি প্ল্যান্ট গাছটা আছে, এটাতে ভালো করে স্নান করিয়ে দিয়ে একটু জল ভরে আমি রেখে দিলাম। আগের জলটা ফেলে দিয়েছি, দিয়ে আবার নতুন জল দিয়ে আবার রেখে দিলাম। তো এইবার দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নেব, বাসনগুলোও মেজে নেব, কেননা কালকেকার জন্য কিচ্ছু রাখবো না, পুরো পরিষ্কার করে ক্লিন করে রাখবো। এটা আমার প্রত্যেক দিনের ডিউটি বলতে পারো, রাতের রুটিন বলতে পারো। তো যাই হোক, এখন সেই কাজগুলো আমি পরপর সেরে নিচ্ছি। এরপর প্রথমেই বাসনগুলো গুছিয়ে নেব, তারপরে গ্যাস ওভেন মুছে পুরো ওয়ালটাকে পরিষ্কার করব। তবে রাত্রির বেলায় প্রত্যেক দিন আমি এগুলো করে রাখি, তবে মাঝে মধ্যে যখন ইচ্ছা করে না তখন করি না, পরের দিন আবার করি গিয়ে। তবে বাসনগুলো কিন্তু একটু জল ধোয়া করে রেখে দিই, কেননা বাসনগুলো এমনি রাখলে না গন্ধ হয়ে যায়, আর এরকমভাবে রাখতে নেই। তো ওই কারণে আমি রাত্রিবেলায় সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার রাখার জন্য। তো দেখো এখন ওয়ালগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাসন মেজেছি তো একটু জলের ছিটা লেগেছে, তো দেখো কাপড় দিয়ে পুরো ওয়ালটাকে মুছে নিলাম। তো এইবার বাসনগুলো গুছিয়ে নেবো এক এক করে। আর এই যে বাসন টাসন গুছিয়ে রাখছি, কালকের কিন্তু অনেকটা সুবিধা হবে। সকালবেলায় উঠেই আমি প্রথমেই কাজ শুরু করে দিতে পারবো, শুধু গ্যাস ওভেনটা জাস্ট একটু মুছে নেবো, তাতেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।